এটা ছিল আমার 5th মার্চের ফার্স্ট ব্রাইড। তো আমার অবস্থা পুরো খারাপ হয়ে গিয়েছিল। আমি গিয়েছিলাম 10 মিনিট আগেই ওর টাইম দেওয়া ছিল 1টার সময়। তো আমি গিয়ে দেখি যে ব্রাইডের ভাত কাপড়ও হয়নি এবং ব্রাইড নিজে খাওয়া দাওয়াও করেনি এবং আরও যা যা রিচুয়ালস থাকে সেগুলো কিছুই হয়নি। আমি খুবই টেনশানে পড়ে গিয়েছিলাম। তারপরে কিন্তু আমার ব্রাইড খুবই ভালো, তো মোটামুটি 10 মিনিটের মধ্যেই চলে এসেছিলো এবং আমি ওর লুকটা কমপ্লিট করছিলাম। ও কিছুতেই লেন্স পরতে চাইছিল না। আমি বললাম তুমি পরো, অবশ্যই ভালো লাগবে তোমার চোখটা। লেন্স শুধু না, ল্যাশেসও পরতে চাইছিল না, কিন্তু ওর চোখটা যেহেতু ছোট, যদি ল্যাসেস না পরে আরও ছোট লাগবে। বাট ওভারঅল খুব সুন্দর লাগছিল, তোমরাও আশা করি দেখতে পাচ্ছ এবং তোমাদেরও কেমন লেগেছে তোমরা অবশ্যই জানিও। আর ওর হেয়ারটা এখনও বাকি আছে, আর শাড়ির কালারটাও ছিল কিন্তু খুব সুন্দর, ভীষণ ভাইব্রেন্ট হচ্ছিল কালারটা। হেয়ারটা দেন অবশ্যই হবে, দেন কমপ্লিট লুকও তোমাদের সাথে শেয়ার করব। এখান থেকেও রিভিউটা শুনে নাও।
কেমন লেগেছে বল? পছন্দ হয়েছে? Eye makeup, hair, sorry, sari draping, makeup সব কিছু পছন্দ হয়েছে? এভরিথিং is perfect তো? আচ্ছা, thank you so much. তুই বল।
আমারও খুব পছন্দ হয়েছে।
ভালো লাগছে?